নদী কিংবা সমুদ্রের মাঝে যে সমস্ত ভয়ঙ্কর মাছ রয়েছে তাদের সম্পর্কে হয়তো আমরা সকলেই জানি। তবে আজকের ভিডিওতে আমরা জানব পৃথিবীর ৫টি সবচেয়ে ভয়ঙ্কর মাছের কথা, যাদের সামনে কুমির কিংবা বিষধর সাপও কিছুই নয়। প্রতি বছর কয়েক হাজার মানুষ এসব ভয়ঙ্কর মাছের আক্রমণে প্রাণ হারায়। এই মাছগুলি সামনে পড়লে আপনার শরীরের প্রতিটি অঙ্গ কেঁপে উঠবে। তাহলে চলুন দেরি না করে আমরা সেই মাছগুলো সম্পর্কে জানি। Number ৫, Stonefish. এটি বিশ্বের সবচেয়ে বিষাক্ত মাছগুলোর মধ্যে একটি। এশিয়ার ইন্দো প্যাসিফিক সাগরের তলদেশে এই মাছটি পাওয়া যায়। Stonefish দেখতে পাথরের মতো হওয়ায় এটিকে চিহ্নিত করা খুবই কঠিন। এর পিঠে থাকা ১৩টি বিষাক্ত কাঁটা সহজে আপনার শরীরে বিষ প্রবাহিত করতে পারে, যা অত্যন্ত যন্ত্রণাদায়ক এবং প্রাথমিক চিকিৎসা না পেলে আপনার হাত অথবা পা কেটে ফেলতে হতে পারে। এমনকি এই মাছটি পানির বাইরেও ২৪ ঘন্টা পর্যন্ত বেঁচে থাকতে পারে, যা এই মাছটিকে আরও বেশি বিপজ্জনক করে তোলে। Number ৪, electric eel. এই মাছটির কথা আমরা অনেকেই জানি, প্রায় সময় এই মাছটির কথা আমরা শুনে থাকি। দক্ষিণ আমেরিকার নদীতে বসবাসকারী এই মাছটি প্রায় ২ মিটার পর্যন্ত লম্বা হতে পারে এবং এটি ৮০০ থেকে ৮৬০ ভোল্টের বিদ্যুতিক শক দিতে পারে। electric ell বিদ্যুৎ প্রেরণের জন্য একাধিক অঙ্গ ব্যবহার করে থাকে। এটি একসাথে ১০০০টি বিদ্যুৎ শকও দিতে সক্ষম। এই শক একবারে প্রাণী কিংবা মানুষের স্নায়ুতন্ত্রকে অকার্যকর করে দিতে পারে, যা কখনো কখনো মৃত্যুর কারণও হতে পারে। এই মাছটির বৈশিষ্ট্য হলো এটি ধরা পড়লে অন্য মাছ কিংবা প্রাণীদের বিপদ থেকে রক্ষা পেতে এবং শিকার করতে বিদ্যুৎ ব্যবহার করে। এটি এমনকি পানির মধ্যে সংকেত প্রেরণ করে, যার সাহায্যে এটি শিকার খুঁজে পায়। ক্ষতির সম্ভাবনা দেখা দিলে এটি ১০ গুণ পর্যন্ত বেশি বিদ্যুৎ উৎপন্ন করতে পারে, যা অনেক সময় মানুষের মৃত্যু পর্যন্ত ঘটাতে পারে। Number ৩, piranha. এই মাছটির কথা আমরা অনেক সময় শুনেছি। দক্ষিণ আমেরিকার নদীতে বসবাসকারী এই মাছটি আক্রমণাত্মক এবং ভয়ঙ্করভাবে ক্ষুধার্ত। এর তীক্ষ্ণ দাঁত এবং শক্তিশালী জোরালো চোয়াল কোনো প্রাণীকে মুহূর্তেই টুকরো টুকরো করে ফেলতে সক্ষম। বিশেষ করে লাল piranha প্রজাতিটি অত্যন্ত বিপজ্জনক। এই মাছের ক্ষুধার তীব্রতা এতটাই বেশি যে এটি একটি পূর্ণবয়স্ক মানুষকে হত্যা করতে পারে। ২০১১ সালে ব্রাজিলে পিরানার আক্রমণে শতাধিক মানুষ আহত হয়েছিল। piranha মাছগুলো সাধারণত দলে বেড়ায় এবং দলবদ্ধভাবে শিকার করতে পছন্দ করে। এদের শক্তিশালী দাঁত এবং দ্রুত কার্যকরভাবে শিকারকেও খণ্ডন করে, যা কখনো কখনো মানুষের মৃত্যু ঘটাতে পারে। নাম্বার ২, moray eel. এই মাছটির চোয়াল সাধারণত যে কোনো মাছের চেয়ে অনেক বেশি শক্তিশালী। moray ইলের দুটি চোয়াল থাকে, একটি বাহিরে এবং একটি ভিতরে। বাহিরের চোয়াল দিয়ে এটি শিকারকে শক্ত করে ধরতে পারে এবং ভিতরের চোয়াল দিয়ে শিকারকে চিবিয়ে টুকরো টুকরো করে ফেলতে পারে।
এই মাছটির কামড় এতটাই শক্তিশালী যে এটি মানুষের হাত এবং পা ভেঙে ফেলতে পারে। মোরে ইলরা প্রায় 1 থেকে 3 মিটার পর্যন্ত লম্বা হতে পারে এবং এদের চোয়ালের কাঠামো এমনভাবে তৈরি হয়েছে যে এটি শিকারকে সঠিকভাবে ধরতে এবং টুকরো করতে সক্ষম। এর বিশাল দাঁত এবং শক্তিশালী চোয়াল শিকারকে একেবারে সহজেই আক্রমণ করতে পারে। নাম্বার 1, sawfish. এই মাছটির নাকটি কাঠের কাটার মতো দেখতে, যা ধারালো দাঁতের মতো গঠনযুক্ত। সফিশের এই করাতের মতো দাঁত সে তার শিকার করার জন্য ব্যবহার করে। এর ধারালো দাঁত দিয়ে এটি বড় প্রাণীদেরকেও সহজেই টুকরো করে ফেলতে পারে। সফিশের দেহ প্রায় 7 থেকে 20 ফিট পর্যন্ত লম্বা হতে পারে। এটি অত্যন্ত শক্তিশালী এবং বিপজ্জনক মাছ হিসেবে পরিচিত। সফিশের এই করাতের মতো নাকটি শিকারকে সহজেই ধরতে সাহায্য করে এবং এর তীক্ষ্ণ দাঁতগুলো দিয়ে শিকারকে কাটতে সক্ষম হয়। এটি সাধারণত সমুদ্রের নিচে থাকে এবং শিকারী প্রাণী খুঁজে বেড়ায়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমরা বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর 5টি মাছের কথা জানলাম, যে মাছগুলোর সামনে পড়লে যে কোনো প্রাণীর জীবন বিপন্ন হয়ে উঠতে পারে। এই 5টি মাছের মধ্যে আপনার কাছে সবচেয়ে বিপজ্জনক কোনটি মনে হলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।